হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তা আছেন যে কুরিয়ার থেকে স্পন রিসিভ করার পরে একদিন রেস্টে রাখার পরে ঠিকই সাদা হচ্ছে, কিন্তু সাদা হওয়ার পরে দুই তিন দিন যখন ধারাবাহিকভাবে রেখে কাজ করেন তখন অনেকাংশে কিছু প্যাকেট এরকম কালার চেঞ্জ হয়ে যায়, দেখতে কিছুটা ব্রাউন টাইপের হয়ে যায়। তো সেক্ষেত্রে কোনো ভয়ের কারণ আছে কি না সেটা জানতে চেয়েছেন। আমি এই প্যাকেটটা থেকে দেখিয়ে দিচ্ছি যে এই প্যাকেটটা আপনার কিন্তু কিছুটা ব্রাউন কালার হয়েছে, এটা কিন্তু ইয়েলো মোল্ড না। ইয়েলো মোল্ড হয় আপনার কেকের উপরে যেরকম একটা ক্রিমের ভাব থাকে, সেই ক্রিম টাইপের যখন হয় তখন আপনার এটা মোল্ড বুঝতে হবে। কিন্তু যখন এই প্যাকেট রেখে দেওয়ার পরে হালকা বাদামি কালার হয়ে থাকে, ব্রাউন কালার হয়ে থাকে, এটা কোনো সমস্যা না। এটা হয়তো আপনি অনেক দিন রেখেছেন, নর্মালি মুখ বাঁধা অবস্থাতে আপনি সাত দিন দশ দিনের মধ্যেই কেটে বসিয়ে দেওয়াটা উত্তম। কিন্তু যদি আপনি এর থেকেও বেশি দেরি করে থাকেন সেক্ষেত্রে এই কালারটা এরকম হতে পারে। এটা ভয়ের কোনো কারণ নেই, আপনি নির্দ্বিধায় আপনি মাশরুম চাষ করতে পারেন, এটাকে কেটে বসাতে পারেন বা অন্য কোনো পদ্ধতিতে যদি আপনি চাষ করে থাকেন সেটাও করতে পারেন, এটা কোনো সমস্যা না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং এ ধরনের যে কোনো সমস্যা আপনি কুরিয়ার থেকে রিসিভ করার পরে আপনার কি ধরনের সমস্যা হচ্ছে আপনি আমাদের পেজে নক দিবেন এবং আপনার ধারাবাহিকভাবে আপনি কেটে বসাবেন। একদিনে সব স্পুনগুলো কেটে বসানো উচিত না, কিন্তু অনেকে আবার আছেন অনেক দিন রেখে দেন, সেটাও আবার উচিত না। আপনাকে সঠিক নিয়মটা জানতে হবে, জেনে আপনাকে চাষ করতে হবে। আপনার ইচ্ছা মতো আসলে আপনি ফর্মুলা অ্যাপ্লাই করাটা উচিত না, সেটা মাশরুম চাষের ক্ষেত্রে প্রযোজ্য না। সঠিক নিয়মে কিভাবে চাষ করলে আপনি ফলন ধারাবাহিকভাবে পাবেন সেই জিনিসটা আপনাকে জানতে হবে এবং জেনে কাজ করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।